খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
Lok Sabha ভোটে নিজেদের এলাকায় খারাপ ফলের দায়ভার কাঁধে নিয়ে হুগলিতে একের পর এক পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানরা পদত্যাগপত্র তুলে দিলেন বিডিওর কাছে। হুগলি কেন্দ্রের তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় জিতলেও তিনটি বিধানসভায় BJP র থেকে পিছিয়ে রয়েছে তৃণমূল। চুঁচুড়ার কোদালিয়া ১ ও ২, ব্যান্ডেল এবং দেবানন্দপুর পঞ্চায়েতের প্রধান উপপ্রধানরা শুক্রবার বিডিওর কাছে পদত্যাগপত্র জমা দিলেন। এই নিয়ে শোরগোল পড়েছে চুঁচুড়া মগরা ব্লকে। কোদালিয়া ১ পঞ্চায়েতের প্রধান সুকান্ত ঘোষ, উপপ্রধান দেবাশিস চক্রবর্তী, কোদালিয়া ২-এর প্রধান বেলা মাঝি ঘোষ, উপপ্রধান সুচেতা মান্না, ব্যান্ডেলের প্রধান ইন্দু পাসওয়ান, উপপ্রধান প্রদীপ রায়, দেবানন্দপুরের রুমা পাল, উপপ্রধান পীযূষ ধর নিজেদের পদ থেকে অব্যাহতির আবেদন জানিয়েছেন।
ভরসা করতে পারিনি, এলাকার মানুষ আমাদেরকে ভরসা করতে পারেনি, তাই আমাদের এখানকার ফল আশানুরূপ হয়নি। আমাদের মনে হয়েছে যে মানুষ নিশ্চয়ই আমরা যেভাবে কাজকর্ম করছি বা আমাদের যা চলার পদ্ধতি বা আমাদের কাজকর্মের যে ধারা, তাতে করে মনে হচ্ছে মানুষ আমাদেরকে সরিয়ে রেখেই অন্যদিকে ঘুরছে, তাই আমরা এই অনুমতি চেয়েছি।
তৃণমূল কংগ্রেস আমাদের ২ নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের হার হয়েছে। আমি যেহেতু প্রধান, ওই হারের দায়, নৈতিক দায় আমি নিলাম, সেই জন্য আমার এই যাওয়া।
সভাতে আমরা দিতে পারিনি সেভাবে।
কেন হঠাৎ মানে
কেন এটা আমরা দেখছি যে কেন এরকম হলো, এটা তো খারাপ লাগে।
কোথাও
আমি এইসব ব্যক্তিগত ইস্তফা দিয়েছি, আজকেই দিয়েছি, কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে।
কোনো সংগঠন তরফে প্রেশার?
না, কোনো কিছু প্রেশার নেই।
পঞ্চায়েত।
এই চারটি পঞ্চায়েতের তৃণমূল প্রায় ৭,৫০০ ভোটে পিছিয়ে পড়েছে। চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, প্রধান উপপ্রধানদের সিদ্ধান্তকে সমর্থন জানাই।
আমি এদেরকে নৈতিকভাবে সমর্থন করি। মানুষের রায় এই পঞ্চায়েতগুলোর বিরুদ্ধে আমরা দেখেছি। অতএব প্রধান উপপ্রধান যে সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সে রায়কে ওরা শ্রদ্ধা সহ মেনে নিয়েছে। আমি বসবো অন্য অন্য মেম্বারদের নিয়ে বসে আবার সিদ্ধান্ত নেব কি হবে।
যদিও এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি BJP র হুগলি সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি বলেন, পদত্যাগ করতে হলে আগে বিধায়ককে করা উচিত, কারণ চুঁচুড়া বিধানসভাতেই তৃণমূল পিছিয়ে রয়েছে।
অবশ্যই শুভবুদ্ধি উদয় হয়েছে, কিন্তু আমার মনে হয় সবার প্রথমে এই চুঁচুড়া বিধানসভার যিনি বিধায়ক আছে তার শুভবুদ্ধি উদয় হওয়া উচিত ছিল, কারণ এই চুঁচুড়া বিধানসভাটায় BJP র কাছে তৃণমূল পরাজিত হয়েছে।
সুতরাং চুচড়ো বিধানসভার গার্জিয়ান হচ্ছে উনি। সেখানে বিধায়কের দেখানো পথে আজকে এরা হাঁটবে, সেখানে উল্টো হচ্ছে। সবার প্রথমে উচিত হচ্ছে এই বিধানসভার বিধায়কের পদত্যাগ করা।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।